গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ভিডিওটা শুরুটা দেখেই তোমরা বুঝতে পারছো যে আজকে সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করেছি। সন্ধ্যে দেওয়ার পরে একটু চা খেয়েছি, তারপরে যে লিরিককে নিয়ে একটু বসেছি। ওকে আজকে কিছু পড়াইনি, তো একটু ড্রয়িং করতে বসিয়েছি। দেখো পাখিটা কি কিউট এঁকেছে। ওকে যদি একটুখানি হেল্প করি তাহলে খুব সুন্দর করে আঁকে। আর যদি আমি উঠে যাই, পাখির জায়গাতে শামুক এঁকে বসে থাকবে। সব সময় ওর পিছনে আমাকে একটু করে খোঁচা দিতে হয়। তো চলো একটু ও করছে, ততক্ষণে আমি একটুখানি রাতের খাবারটা বানিয়ে নিই। আজকে রাত্রে খাবো আমরা পালং পনির। তা বানানোর জন্য আমি প্রথমে রসুনটা একটুখানি হালকা থেতো করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি, আর তাতে দিয়ে দিলাম একটু পেঁয়াজ। আমি সাধারণত দুপুরেই যা রান্না করি সেটাই রাত্রে আমরা খেয়ে নিই, কিন্তু যেদিনকে ভালো মন্দ খাই সেদিনকে একটুখানি রাত্রে আবার করতে হয়। আসলে দেয়ান খুব ছোট, ওকে যদি এসে ওর বাবা না একটু রাখে তাহলে তো কিছু করা যায় না। তো ওর বাবা রাখলে তবে কিছু ভালো মন্দ রান্না করা যায়। এখন তো তাও ভালো, সময় চলে যাচ্ছে। এক সময় এমনও গেছে যে একদিন রান্না করে আমরা দুদিন তিন দিনও খেয়েছি। তো এখন খুব কষ্ট ছিল, এখন ও একটু বড় হয়ে গেছে, তো একটু ভালো হয়েছে, অতটা আর কষ্ট হয় না। আর এ দেখো এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ওই পালং শাক আর মেথি শাকের পেস্ট। এই পুরোটাকে একটুখানি কষাবো আর চিনি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। খুব কষাবো না, কারণ যতক্ষণ কষবে ততক্ষণ এর গুণটা নষ্ট হয়ে যাবে। তো এটা ফুটতে দিয়েছি, ফুটতে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো পনিরগুলো। তো অনেকটা বেশি পরিমাণেই রান্না করছি যেন দুদিন আমাদের চলে যায়, কারণ প্রত্যেক দিন রান্না করতে গেলে খুব অসুবিধা হয়ে যায়। আজকে ওর বাবা ওকে রেখেছে, কাল হয়তো বাইরে চলে যাবে, তখন একা আমি পারবো না। তো একটু বেশি করেই করছি যেন কালকের দিনটাও চলে যায়। পনিরটা একটু বেশি করে দিচ্ছি, নয়তো লিরিক পছন্দ করে না, ওর একটুখানি পনিরটা বেশি দরকার, তাই পনিরটা দিচ্ছি। তো একটু ওটা ফুটুক, ততক্ষণে বাসনপত্রগুলো গুছিয়ে নিই। বাসনগুলো আজকে সব দুপুরে ধুয়েছিলাম, তো এবার না গোছালে তো হবে না, না গোছালে কিছু খুঁজে পাই না, একটুও ভাল লাগে না আমার।
সংসারের প্রত্যেকটা জিনিসই আমার সবসময় মনে হয় যে গুছিয়ে রাখি। গোছানো অগোছালো সংসারটা আমার একদম ভালো লাগে না। আসলে নিজের মা শাশুড়ি এদেরকে যেমনভাবে সংসার গুছাতে দেখেছি তেমনভাবেই গুছিয়ে নিজেও করতে ভালোবাসি। হ্যাঁ, এক একবার করে ভাবি যে আমি কেমন ছিলাম। হ্যাঁ, কোনোদিনও গ্লাসটা নিয়ে গিয়ে রান্নাঘরে সিঙ্কেও নামাতাম না, ঘরেই রেখে দিতাম। আজকে সেই মানুষ প্রত্যেকটা কাজ নিজেকেই করতে হচ্ছে। তো এটাই মেয়েদের জীবন, মেয়েদের এরকমভাবেই চলতে হয়। তো এখানে একটুখানি আটা মেখে নিচ্ছি, ওই ছটার মতন রুটি করব। লিরিক তো খেয়ে নিয়েছে, আর আমি এখানে রুটিগুলো করে নেব। ওকে বললাম যে তুই রুটি খাবি? তো ও তো রুটি খাবে না, তো ও বলছে আমি মুড়ি খাবো। কোথা থেকে মুড়ি খেতে শিখেছে? ফ্রিজে ছোলা ভেজানো থাকছে, ছোলা নিচ্ছে আর ওই একটু চানাচুর নিচ্ছে, দিয়ে মুড়ি মেখে মুড়ি খেতে শুরু করে দিচ্ছে। মুড়িটা যে কেন পছন্দ করছে এত কে জানে। আগে কিন্তু রুটিটাই খুব খেত, এখন দুদিন দেখছি খাচ্ছে না। আর এই শীতকালে রুটি করতে খুব ভালো লাগে, বেশ গ্যাসের পাশে গরম রুটির যে ভাপটা বেরোয় সেটাও গরম গরম খুব ভালো লাগে। শীতকালে মনে হয় একশোটা রুটি করলেও কোনো কষ্ট হবে না। শীতকালে রুটিটা খেতে করতে দুটোই ভালো লাগে। আবার গরমকালে যখন এই রুটিটা করতে হয় তখনই ওরে বাবারে সে কী অবস্থা, ঘেমে নে নাকের জলে চোখের জলে একাকার হয়ে যায়। কিন্তু শীতকালে এই জিনিসটা আর হয় না, শীতকালে খুব ভালো লাগে রুটিটা করতে। তো পালং পনির দিয়ে আজকে রুটি হবে, রুটি খাবো। তো দেখি লিরিক যদি খায় একটুখানি, ওকে তাহলে খাইয়ে দিতে হবে। খাইয়ে দিলে তাহলে খেয়ে নেবে, আর যদি না খাইয়ে দিই তাহলে অমনি ঘুমিয়ে যাবে। কেন যেরকম করছে কিছুদিন ধরে কে জানে বাবা। বললাম পালং পনির করেছি, তাও খাবে না। তো চলো দেয়ানকে ওর বাবা ধরেছে, এই ফাঁকে রুটিগুলো সব কমপ্লিট করে নিলাম। এবার দেয়ানকে একটু খাওয়াবো। ওই দুপুরের একটু ভাত ছিল, ওই ভাতটাই পেস্ট করে নিয়েছি। তো ওর তো সব দাঁত বেরোয়নি, তো চিবিয়ে খেতে পারে না, তাই কিছুটা হলেও পেস্ট করে দিতে হয়। তো দুধ আর ভাত দিচ্ছি ওকে রাত্রেবেলায়, যে খাওয়াতে বসেছি। এই খাওয়াতে নিয়ে ওকে বিশাল ঝামেলা। দিনের বেলা হলে বারান্দাতে নিয়ে গিয়ে গাড়ি, টোটো, মানুষ এদেরকে দেখি খাওয়ানো যায়। আর রাত্রেবেলা তো সেগুলো ও দেখবেই না, ওই বারান্দাতেও ঠান্ডাতে নিয়ে যেতে পারছি না, ঘরে খাওয়াচ্ছি চেপে ধরে। দেখছো পাটাও কেমন করে নাড়াচ্ছে, যদি একটু ছেড়ে দিই এক্ষুনি ছুটে পালিয়ে যাবে। লিরিক বোতলে দুধ খেত, ওই জন্য অতটা অসুবিধা হতো না, দুধ দিয়ে দিতাম ওকে, ওটসেরও পাউডার করে রাখতাম, দিতাম, ও খেয়ে নিত। কিন্তু এই ছেলেকে কিছুতেই খাওয়ানো যাবে না, ওকে এই চামচে করে খাওয়াবো, এক জামাতে ফেলবে, ঘরে ফেলবে, তারপরে না হলেও গোটা চারিদিক ছেটাবে, খুব সমস্যা ওকে নিয়ে। চলো এবার আমি একটুখানি খেয়ে নিই, এখন একটু তাড়াতাড়ি খাচ্ছি, নয়তো গ্যাস হয়ে যাচ্ছে। তো এটা খেয়ে নিচ্ছি, পরে যখন ভুবন আসবে তখন আরেকটা রুটি খেয়ে নেবো। এখন একটা রুটি দিয়ে একটু পালং পনির খেয়ে নিচ্ছি। তো ও বললো যে তুমি খেয়ে নাও, তবুও একা একা খেতে ভালো লাগে না, তাই একটা রুটি খাচ্ছি, পরে আবার ও আসলে তখন গল্প করে করে খাবো। একা একা কিছুই ভালো লাগে না জানো তো, দুপুরের খাবারও একা খাই, সকালেও একা খাই, কিন্তু রাত্রেবেলাটা আমরা দুজনে গল্প করেই খাই। চলো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য।